আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
টুকটাক আল্লাহ দিলে ভালোই চলছে।
ভালোই যাচ্ছে।
হ্যাঁ,
অনলাইনে তো পরিচিত মানুষ, অনলাইনে অনেক দিন ছিলেন, তো মাঝে মধ্যে এখন কম আসতেছেন অনলাইনে, কারণ?
মাঝে ধরো আমি থাকি মোকামে, ছাওয়াল আছে, রাসেল আছে, ছাওয়ালে বেশি করে আমি।
জি জি, এক কথায় রাসেল ভাইয়ের বাবা আপনি,
হ্যাঁ, ও এখন তো ভাইরাল জানোই তো।
অনলাইনে প্রতিনিয়ত ভিডিও করে।
হ্যাঁ, প্রতিদিনই এখন প্রতি সপ্তাহে ভিডিও দিচ্ছে।
জি জি জি। আচ্ছা,
তার আমি তার জন্য আমি মাঝে সাঝে থাকি কি কামে, তো আমার পুরাতন কিছু লোক আছে তার জন্য দেখাশোনা করার।
যে এখন আয়নাল কাকা মাঠে টিকে আছে।
হ্যাঁ, করছে যে অনেক লোক আছে যে কাকা ভিডিও দেখা যায় না।
জি জি জি।
তাই আমি বলছি আমি তো ভিডিও বেশি করি না, মাঝে সাঝে হঠাই মটাই করি, কালেকশনে মুকামে বেশি থাকে।
আচ্ছা, এক কথায় আপনি কালেকশনে বেশি থাকেন। আচ্ছা, তো আজকে হঠাৎ অনলাইনে আসছেন, দর্শকদের তো মনে যে
ওই দশ ওই তো কলাম বললাম যে কিছু পুরাতন লোক আছে দুয়ারে ফোন করে, ভাই আপনি ভিডিও তো দেখা যায় না।
জি জি,
তাই আমি বলছি জান না, মাঝে সাঝে এক একটা করে ভিডিও দেবো।
এক দুই এক পিস দর্শকদের দেখাবেন।
হ্যাঁ দেখাবো।
তো গাভী তো খামারে 2 সেট ভর্তি রাখছেন, তো আজ কয় পিস দেখাবেন?
হ্যাঁ, 2 সেট ভর্তি আছে খামারে। গরু স্যাম্পল হিসাবে 5টা গরু দেখাবো।
5টা গাভী।
গরু আছে মেলা, আমার কথা গরু কিনতে হলে সরজমিনে আসবেন আপনারা।
জি কাকা,
আমার মুখের কথাও দেওয়ার দরকার নাই, আপনার যেখান থেকেই হোক, খালি আমার থেকে যে নিতে হবে তা কোনো মানে নাই।
জি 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 জি
যে যেখান থেকে গরু কিনবেন সরজমিনে এসে দেখি শুনে কিনবেন, এটা জীবনে ঠকবেন না।
জি। আচ্ছা, এই যে সরজমিনের কথাটা বললেন, কি জন্য আসলে এটা
এটা সরজমিনে আসলে গরুটা অনেক সময় গরু কলম ছোট গরু ভিডিও বড় দেখা যায়, আবার ছোট গরু কলম বড় গরু কলম ভিডিও ছোট দেখা যায়।
বড় দেখা যায়? জি জি, ছোট দেখা যায়। জি
এর জন্য বাস্তবে এসে দেখলে দুধটা দেখতে পারবে যে এই গরুর বাচ্চাটা এই গরু নাকি, এটা বাচ্চাটা দেখতে পারবে গরু ন্যাকড়া খোড়া আছে নাকি, হাঁটায় হুটায় দেখলে এটা নিজের চোখে দেখা একটা আলাদা হিসাব।
জি, খামার থেকে বের করে হাঁটায় দেখবে, আলাদা ভালো আছে। এক কথায় দেখে ঠকাচ্ছে, মানে না দেখে ঠকাচ্ছে, দেখে ঠকা ভালো, কিন্তু দর্শকদের এটা মানে বুঝতে হবে।
হ্যাঁ, দেখি ঠকা অনেক ভালো।
আচ্ছা,
হ্যাঁ, তার জন্য আমার কথা যে আমার গরু কিনতে হলে সরজমিনে আসবেন। আপনি 5-10 হাজার টাকার কোনো ব্যাপার না করলাম, আপনি জিনিসটা তো নিজের চোখে এসে দেখি কিনতে পারলেন।
জি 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 জি।
এর জন্য আমি বলি যে সরজমিনে আসবেন তো গোটা
আচ্ছা, সরজমিনে আসলে কিন্তু গাভীতে অনেক টাকা লাভ করতে পারবে, ৫,০০০ টাকা খরচ করলে ২০,০০০ টাকা লাভ করতে পারবে।
5,000 মানে 20,000 টাকা মানে উনি জিতবে, এটুকুই বলতে পারবো।
জিতবে। কাকা, আজ কয়টা গাভী দেখাবেন?
স্যাম্পল হিসাবে 5টা দেখাবো।
5টা।
হ্যাঁ, দুধে থাকবে 3টা আর 2টা প্রেগনেন্ট আছে।
দুধের গাভী কয়টা থাকবে আজকে? 2টা প্যাগনেট, দুধের গাভী থাকবে 3টা, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে, দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একটু পরিচয়টা দিতেন দর্শক ভাইদের।
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম আইনাল, আইনাল dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া। হ্যাঁ, এক নামে চিনবে যে আয়নাল খামারি।
দাশুড়িয়া, মূলত গাভী গরু বিক্রি করে। আচ্ছা, এক কথায় এই ভরপুর এলাকা, অর্থ এলাকার লোক সবাই চেনে এবং
খালি এর তো ওর বাংলা পৃথিবীতে লোক জানতে চায় যে অমুক ব্যাপার এটা।
ব্যাপারী আছে, নাম বললে চিনবে এক নামে।
হ্যাঁ হ্যাঁ চিনবে।
তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই,
হ্যাঁ দেখা পারে যে দুইটা ক্যামেরা একটু মারি দেখাই দিয়ে যে দুইটা খামারি গরু আছে কি না আছে।
খামারে গরু আছে কিনা। জি কাকা, চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখো।
আয়নাল কাকা আজকের প্রতিবেদনে ১ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন। আপনি অনেকদিন পরে কাকা অনলাইনে আসছেন, অনেক বড় বড় একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন? Holstein Friesian. আমরা একটু ফার্স্ট থেকে পুরো বডিটা দর্শকদের দেখাই দিই,
হ্যাঁ দর্শকের দেখাও, এটা ওজনে আছে, ওজনে মাংসটাই হিসাব মনে হয় 8, 11 মন 12 মন ওজন আছে।
শুধু মাংসটাই।
হ্যাঁ দেখো আর কত বড় গরু, বিশাল বডি করলাম, হাই বডির গরু করলাম।
আচ্ছা, অনেক বড় বডি গাভী।
এটা কেবল গা দুইটা দাঁত ভাঙছে।
বয়স কেমন কাকা গাভীটার? সবাই মাত্র 2 দাঁত ভাঙছে।
হ্যাঁ কেবল গা দুইটা দাঁত ভাঙছে, আমি দাঁত ধরে দেখলে দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এক কথা এটা বকনা গাভী বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, বকনার থেকে প্রেগনেন্ট হয়েছে।
বকনা থেকে প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কেলগা 8 মাস পার হয়েছে, কিছু 10-15 দিন হয়েছে, 8 মাস।
কত মাস প্রেগনেন্ট? 8 মাস 10-15 দিন।
হ্যাঁ কেবল গা ঝোল আসতেছে দেখো।
জি, আর যে উলান পালানের যে গেট আপ মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ দেখো দর্শকের একটু দেখাও, দর্শক দেখলে বুঝতে পারবে কি উলান আসবে। দেখো এটা আমার মুখের কথাই তো বললে হবে না, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি জি জি, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ উলানের ঝোলটা কি হচ্ছে দেখো।
জি জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী।
র র র ধরি ধরি দেখো উলানটা এবার টাকা দেখো, উলানটা একটু ভালো করে দেখো, উলানের ঝোলটা টাকা দেখো, পিছের থেকে দেখো, একটু ধরো দেখো কি আসে।
জি জি জি, দর্শকরা দেখেন, যত প্রেগনেন্ট গাভী দর্শকরা দেখেন শুনে নেবেন।
হ্যাঁ দেখো একটু দেখাও।
জি মাশাআল্লাহ, 4টা বার 4 জায়গায় আছে না?
হ্যাঁ চারটা বান চার জায়গায় তো কিছু হয় না, এখনো 1 মাসের উপরে টাইম আছে গরুটা, 1 মাস নিম্নে টাইম আছে গরুর।
1 মাসের উপরে টাইম আছে। কাকা এত বড় বডি গাভী দামে কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাওয়ার দাম 3,35,000।
3,35,000।
হ্যাঁ এই গরুটা কিনতে হলে আমার সরজমিনে আসতে হবে। কেলকা প্রথম দুই কান দাঁত করলাম না, 3,35,000।
3,65,000-এ 3,35,000।
হ্যাঁ হ্যাঁ
বিগ বডির গাভী নিতে হলে সরজমিনে আসতে বলতো।
হ্যাঁ, সরজমিনে এইসব গাড়ি কিনতে হলে আমার কাছে সরজমিনে আসতে হবে।
আচ্ছা,
আর উলানের ঝোলটা কেবল আসতেছে দেখো, একটু দর্শক দেখলে বুঝতে পারবে কেবল করলাম ঝোল আসতেছে।
জি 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 মাশাআল্লাহ। আর সব দেখে শুনে নিবে।
আর এদের এই পাশ থেকে একটু টাকা দেখো, কোন পর্যন্ত পালান আসবে টাকা দেখো, দর্শক একটু দেখলে বুঝতে পারবে।
জি মাশাআল্লাহ, দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
র র র র র কি ধরি যাচা বেচা করে নিতে হবে, এটা কি আশা আসবে টাকা দেখো একটু, এ তো কিছুই হয় না এখনো, এখন কিছুই হয় না জায়গা।
জি জি জি, এখনো জায়গা আছে। কাকা বকনা গাভী লাভ ঝাপ কিন্তু একটু পারতে পারে,
না না এটা নিচে আসি দেখে তাই সেটা আরামে দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আর গাভীগুলো তো গ্রামগঞ্জ থেকে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা তো, প্রথম বাচ্চা হবে
আচ্ছা মাশাআল্লাহ, দাম চেয়েছেন কাকা 3,35,000, খামারে এসে দেখে নিতে পারবে।
3,35,000। হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। এটা করলাম বিট বডির গরু একটা করলাম।
তাহলে এটা গাভীটা বিগ বডি গাভী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখ,
আইনাল কাকা 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও বড় সড়ো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে সব কটা গাভী ডাবল বডির গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ, ডবল বডির গরু। দেখেন গরুটা কোনো এক জায়গায় কোনো চিহ্ন আছে না, দেখো তো এত সুন্দর দেখো, কোনো স্পট থাকবে না ইনশাল্লাহ আল্লাহ দয়ায়।
আচ্ছা, এক কথায় স্পট থাকবে না এসব শরীর। আচ্ছা, তারপরে আমরা বেশি বলবো না, দর্শক ভাইরা দেখবে।
হ্যাঁ দেখবে আল্লাহ দিলে। আর দেখো কেবল অদাঁতের গরুটা করলাম, হ্যাঁ অদাঁত,
কেবল সবাই মাত্র অদাঁত, অদাঁত দর্শকরা দেখে শুনে নিবে এই গরুটা।
হ্যাঁ দেখে নেবে কেলকা মনে হয় একটা দাঁত ভাঙছে না, আমি তারপর দেখাই দেখতেছি, দেখাই দিচ্ছি আমি।
আচ্ছা, দুই দাঁত দেখাই দিবেন না?
হ্যাঁ দেখাই দিচ্ছি, ধরি দেখি দেখ দর্শকের দেখে কেবল গরু আইছে তো, কেবল গরু গাবে কিনা আসলে করলাম।
আচ্ছা, দেখাই দেন। জি জি জি,
এ দেখো, এ দেখো কেবল, এ দেখো দুই দাঁত, এ দেখো দুই দাঁত,
মানে বাচ্চা লিগেল দুই দাঁত, লিগেল দুই দাঁত, একদম লিগেল, লিগেল দুই, জি লিগেল।
টাকা দেখো কয় দাঁত। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাভীটার সাথে কি বাচ্চা আছে?
সাথে আল্লাহ দিলে যে দেখো এ দিলে বীজ দিয়া দেখো টাকা কি বাচ্চা হয়েছে আল্লাহ দিলে।
এডিএল বীজের সার না বকনা কাকা?
হ্যাঁ টাকা দেখো বকনা বাচ্চা দেখো, ভবিষ্যৎ টাকা দেখো, বাচ্চারা টাকা দেখো আগে।
মাশাআল্লাহ, ভবিষ্যৎ। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন কি সুন্দর একটা বাচ্চা আছে। তারপরে দর্শক ভাই বোনেরা খামারে এসে দেখে শুনে দুধ দেখে দেখে শুনে নিবে।
হ্যাঁ দেখে নিতে পারবে, সমস্যা নাই।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চায় 2 দিন হয়েছে বাচ্চা হয়েছে।
2 দিন।
হ্যাঁ হ্যাঁ দুধ এখন শাল দুধ, এ তো বিকালকার ধরো এটা,
আচ্ছা, 2 দিনে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ এখনো দুধ নাবে না। এই গোটা যেই নিক আমার থেকে 20-22 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
20 থেকে 22 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 গ্যারান্টি থাকবে। দেখো গরু বাচ্চা তো ধরা নাই, জায়গা দেখো, খালি বাচ্চাটা দেখো, বাচ্চাটা ক্লিয়ার আছে না তাই দেখতে।
আচ্ছা, এখন এক কথায় বিকাশ। দর্শকরা দেখেন খুব সুন্দর,
এ দেখো আমি গরু তো খালি লাভে কম বলা আছে না, টাকা দেখে একটু জায়গা দেখে এসব গরু তো ঠেক দেয় না।
দর্শকদের দেখাই দিই।
দেখো খালি আমি চারটা বান দেখা দেওয়ার জন্য দেখো, এটা শাল দুধ করলাম, চারটা বান দেখো ঝাঁঝরা আছে না, দেখো টাকা দেখো, টাকা দেখো,
জি জি জি, শাল দুধ। জি জি জি, চারটা বাট খুব সুন্দর।
টাকা দেখো,
হুম হুম,
খালি টানতেই মন করবে।
জি, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটায়?
এটা 22 লিটার গ্যারান্টি থাকবে।
22 লিটার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সারা বাংলাদেশ অ্যাকুরেট 22 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে একদম, হ্যাঁ নিতে পারবে।
দামে কেমন চাইছিলেন?
এটা দাম চাচ্ছে 2,35,000, বেশি দাম চাও না গরু।
2,35,000।
হ্যাঁ 2,35,000।
দাম দরের সুযোগ থাকবে
হালকা সামান্য এতে দাম চাই নাই গরু, এইসব গরু দেখো 2,70,000-80 করে দাম চাবে না করলাম। আরে যে 5 টাকা দেখো ভবিষ্যৎ একটা, ভবিষ্যতে এও তো ভবিষ্যতে একটা বক টাকা বিয়ে।
70-80 দাম। আচ্ছা, এক কথায় ভবিষ্যৎ। জি জি জি, দর্শক ভাই বোনেরা খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে একদম।
আচ্ছা আচ্ছা, তো দাম দরের তো সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ আছে, দেখো হাঁটা দেখা দাও, পাঁচ চারটে দেখা দেখে
গাভীটা খুলে একটু হাঁটায় দর্শকদের দেখায় দেন। দর্শকরা,
পাঁচ ছটা দেখে টাকা দেখা একটু গরু তো ই নাই, টাকা একটু ভালো করে খসা দিয়ে হাঁটা।
জি দর্শকরা দেখেন, এ তো বাচ্চা ছাড়া লড়তেই চায় না।
বা 2 দিনকার বাচ্চা, বাচ্চা ছাড়া হাঁটে গরু, এ গরু এদিকলে
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই।
বাচ্চা হাঁটাই শিখিনি এখন পর্যন্ত, টাকা দেখো।
জি জি জি, মাশাআল্লাহ, যে যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ যা বেচা করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাকা, তাহলে এই গাভীটা দর্শক ভাইদের সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখাও,
কাকা, সিরিয়ালের 3 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, লাল সাদা রঙের বাচ্চা সহ দুধের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাবে, হ্যাঁ দুধের গাবে।
রেড ফ্রিজিয়ান দুধের গাভী। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা বয়স আছে ধরো লেগেলে 6টা দাঁত আছে।
লিগেল 6 দাঁত।
হ্যাঁ, ওই লোকে বলে আমার পাবনা জেলায় কমে দাঁত 4 দাঁত কি 2 দাঁত এরম কমে লেগেলে 6 দাঁত আছে।
জি জি, ভিডিও তো বিভিন্ন জায়গায় করি প্রতিদিন, সবাই 2 দাঁত 4 দাঁত 2 দাঁত 4 দাঁত অদাঁত, কিন্তু এই 6 দাঁত 8 দাঁতের গাভী কেউ দেখায় না, আর আপনি কিন্তু সরাসরি দেখায় দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একে দেখাই না করলাম। এটা আমি সরজমিনে করতে দুই পাশে দুইটা কিলা আছে, 6 দাঁত হয়েছে, দ্বিতীয় বাচ্চা করলাম।
আর 6 দাঁতের দ্বিতীয় বাচ্চা, 6 দাঁতের গাভীর সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, সাথে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চারও রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
এটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা বয়স আজকে 15-16 দিন হয়েছে।
বাচ্চারা বয়স কতদিন হয়েছে? 15 থেকে 16 দিন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 20 লিটার গ্যারান্টি থাকবে।
দুধ কেমন পাচ্ছেন? 20 লিটার, জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাসায় আসি 2 দিন থেকে 2 দিনের সমস্যা নাই।
আচ্ছা, আপনার বাসায় থেকে 2 দিন থেকেও একদম 20 লিটার দুধ জেনুইন ভাবে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সকালবেলায় 14 লিটার দুধ আছে গ্যারান্টি, এক টানে 14 লিটার।
সকালের টানে এক টানে 14, বিকালবেলা কাকা?
হ্যাঁ হ্যাঁ, বিকালে 6 আছে, 6 6.5 আরাম হয়।
আচ্ছা, মোটামুটি 20 লিটার দুধ, 6 এবং হলো 14, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আমি 20 গ্যারান্টি থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, গ্যারান্টি থাকবে একদম।
দামে কেমন চাচ্ছিলেন?
ওইটা বেশি দাম চাবো না, 2,15,000 টাকা পড়বে।
2,15,000।
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মান করা যাবে, বেশি না।
দাম দরের সুযোগ থাকবে, আচ্ছা, হালকা সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আর এসব গাভীগুলো ইনশাল্লাহ যে কোনো প্রান্তে মা বোনেরা ভাইরা যে যেখানে নির্ভয় নিতে পারবে।
এইসব গাভি দেখলে দর্শক দেখলে, যারা পুরাতন খামার যারা, ওরা দেখলেই বুঝতে পারবে যে কেরাম গাভি।
আচ্ছা, সবাই দর্শকরা দেখবে, যাচাই বাছাই করবে, নিতে পারবে,
আরো 10টা প্রতিবেদন দেখবে, আমার প্রতিবেদন যদি গরু ভালো লাগে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দাম চেয়েছেন কাকা 2,15,000-এ 20 লিটার দুধ গ্যারান্টি।
2,15,000 টাকা গ্যারান্টি থাকবে একদম।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়ালের 4 নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও দেখতে পাচ্ছি লাল রঙের গাভী, বড় সড়ো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভি।
Red Friesian.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 3 নাম্বার 4 নাম্বার দুইটাই দেখাচ্ছেন।
এটা আবার জার্সি অংশটা এখন বেশি আছে বুঝলে, এর জার্সি অংশটা বেশি মানে ওই কানে তাকা দেখো, পশম কিন্তু তাকা দেখো, দর্শকের দেখায় দেখলে বুঝতে পারবে।
জি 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 জি, দর্শক বেলা দেখলে বুঝতে পারবে।
আর এদের আসি কানের কাছে আসো, দেখো টাকা দেখো কত কি পশম, টাকা দেখো আগে, টাকা দিয়েছ দেখো কানে টাকা কি পশম।
জি, কানের ভিতরে অনেক পশম।
হ্যাঁ হ্যাঁ, আর চাম চুষাটা কত পাতলা তাই দেখো, রসুনের চামড়া। আর এত ঠান্ডা গরু হয় না করলাম, এত ঠান্ডা এখানে আসো সম্পূর্ণ দুধের উলান করলাম, একটু 4টা বান টাকা দেখো আগে স্কোয়ার একদম,
জি জি,
টাকা দেখো দুধ কোনো লাভই কম্বল আছে না, টাকা দেখো।
চারটা বাট চার
এ গরু তো ঠেক দেন, এসব গরু ঠেক দিলে কি হবে দেখো।
ঠেক দিলে কিন্তু
আরে রে, এ 5 লাখ টাকার গরুর সাথে এটা আছে নাকি একটা টাকা দেখে আগে।
বাচ্চা কাকা,
হ্যাঁ, 5 লাখ টাকার গরুর সাথে দেখা দেখা তার পাবনা জেলার ভিতরে বকনা বাচ্চা বা হ্যাঁ ভিজে গেছে বাচ্চারা, টাকা দেখো আগে।
কি বাচ্চা এটা কাকা? বাচ্চা তো বৃষ্টি দিনে কাকা ভিজে গেছে বাচ্চাটা, একদম সুস্থ সবল আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ দেয়।
দর্শকরা দেখেন কি সুন্দর বড় সড়ো একটা বাচ্চা, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
আগে দে বাচ্চাটা, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা 16 লিটার গ্যারান্টি থাকবে।
16 লিটার।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন লাগান যাবে না ওকে।
বাচ্চাকে একটু উলানে লাগানো যাবে কাকা? একটু লাগাই দেন।
হ্যাঁ টাকা দেখো,
দর্শকরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহ অলরেডি পানায় দিছে কিন্তু।
হ্যাঁ দেখাই দেখো গরু গরু টাকা দেখো। হ্যাঁ বানাই দিচ্ছে, আর বান চার টাকা আর দোয়ানি দুধ কত টাকা দেখে।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটা বাচ্চা দাঁড়ায় ছাড়ানো, চারটা বাটে একটু টান দিয়ে দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ চারটা বানি গরু দেখাবো, দেখাও আগে দে,
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন,
টান দে, বাচ্চা টান দে।
একটু টান দেন দর্শকদের।
আর ধার সাইডটা দেখা, আমি দর্শকের দেখা একটু বাম সাইডটা দেখা দেখো।
জি মানে টানে টেনে দুধ বের হচ্ছে কাকা।
হ্যাঁ টানা টানে দেখো তো খালি বাড়াই যাবে, দেখা দেখো এক টানে পড়বে এক পোয়া করে।
জি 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 মাশাআল্লাহ।
দেখছো টাকা দেখো,
জি খুব সুন্দর। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
দেখছো এত ঠান্ডা গরু হয় না।
দামে কেমন চাচ্ছিলেন এই গাভীটা কাকা?
গোটা দেখা দেখো আগে আগে ভালো করে একটু দর্শক দেখাও, পালান টালান ভালো করে দেখাও, গরু তো ঠেক দেওয়ার নাই, টাকা দেখাও।
জি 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 পালান টালান দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
দেখো বাচ্চা গরু খোটো খোল।
দামটা বলে দিবেন কাকা।
এটা দাম চাচ্ছে 2,10,000 টাকা,
2,10,000-এ দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার, 16 লিটার।
না 16 লিটার গ্যারান্টি।
2,10,000-এ 16 লিটার দুধ, সাথে সুন্দর।
হ্যাঁ গাইটা কয় টাকা, বাচ্চাটা কয় টাকা, এটা দর্শকে একটা ভালো করে দেখাবে আগে।
জি
এই এরম করেন তো 5 লাখ টাকা গরুর সাথে এরম মাল থাকে না, এরম বাচ্চা থাকবে না, টাইগার বাচ্চা টাকা দেখো।
এরকম বাচ্চা থাকবে না, এক কথা এগুলো টাইগার বাচ্চা অনেক। আচ্ছা একটু হাঁটান দর্শকদের, হাঁটায় দেখায় দেই। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, হাঁটায় আপনাদের দেখায় দিই।
হ্যাঁ একটু হাঁটা দেখাও, বাচ্চা শুদ্ধি দেখো হাঁটা।
জি জি দর্শকরা দেখেন বাচ্চা সহ।
হ্যাঁ দেখো এবারে ভালো করে একটু হাঁটা দেখাও।
জি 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 মাশাআল্লাহ। যে দর্শককে যেখানে নিবে কাকা কোনো রিস্ক থাকবে না,
কোনো বাংলাদেশে কোনো জায়গায় রিস্ক নাই ইনশাল্লাহ দোয়ায়।
নির্ভয় ঘোরাও, গোটা ঘোরায় নিয়ে আসো। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
আর যাত্রা কি যাত্রা গরু দেখলেই বুঝবে দর্শক।
জি আয়নাল কাকা এটা সাইড করে দেন, পরবর্তী দর্শকদের দেখাই।
আমি তো বললাম 5 লাখ টাকা গরুর সাথে এরম বাচ্চা দেখাইতে পারবে না কেউ।
জি এই গাভীটা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার দেখাই। কাকা আজকের প্রতিবেদনের সিরিয়ালে 5 নম্বরে একটা গাভী নিয়ে আসছিলেন, বিশাল দেহি লাল রঙের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছে?
এটা একটা কেউ সিন্ধি গাবি ধরে।
সিন্ধি জাতের গাভী।
হ্যাঁ সিন্ধি গাবি।
আচ্ছা সিন্ধি গাভীর বৈশিষ্ট্য কি কি থাকে কাকা?
বৈশিষ্ট্য টাকা দেখো, লাভিটা কম্বলটা টাকা দেখো, আর কম্বল কিন্তু দেখবে, আর লাভিটা দেখবে যে এক কোনো ই নাই।
জি
দেখো কালকে বকনা গাবি করলাম এটা। হ্যাঁ বকনা গাবি।
বকনা গাভী, এদের উলান পালানো তো দেখতে পাচ্ছিলাম।
এ বিশাল উলান হবে, উলান তো কিছুই হয় না গরুর।
আচ্ছা রেড সিন্ধি,
এর উলান যে যা উলান আসবে ধরো কিচ্ছু হয় না। এ তো কালকে 8.5 মাস করলাম প্রেগনেন্ট।
8.5 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট। হ্যাঁ এটা কালকে 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
আচ্ছা এটার দাঁতে কয়টা আছে? 2 দাঁত। এক কথা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
সময় কতদিন আছে এটার?
এটা 1 মাস টাইম আছে গোটার।
1 মাস সময়।
হ্যাঁ হ্যাঁ
এখন নির্ভয় যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কাকা?
বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারো, সমস্যা নাই। আর একটা দেখো মাসি মারা দেখো নাই করলাম, কোন স্পট আছে না, দেখা দেখো দর্শক দেখলেই বুঝতে পারবে এটা।
বাংলাদেশের যে কোনো মানে শরীরে কোনো স্পট বলতে, শরীরে কোনো স্পট বলতে কোনো কিছু নাই, যেই নিবে দেখে শুনে গোটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা গোটা একদম শান্তশিষ্ট আছে তো?
হ্যাঁ একদম ঠান্ডা গরু।
একদম শান্তশিষ্ট ঠান্ডা, যে দর্শক ভাই বোনেরা খামারে আসবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। যত সুন্দর গরু দেখা দেখো, এইসব গরু ধরো হলস্টাইন ফ্রিজিয়ান এইসব গরু গুলো পাওয়া যায়, এইসব সায়াল গরু কিনতে লাগলাম হাম ছুটে যায়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো
এটা ইন্ডিয়াতে করে আশা করলাম বাইরের গরু।
রেড সিন্ধি, একদম লাল রঙের।
হ্যাঁ হ্যাঁ বাইরের গরু। দেখো উলানে ঝুলটা কি আসতে তাই দেখো একটু
জি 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 দর্শক,
টাকা দেখো, ঝুলটা কি আসতে টাকা দেখো, ঝুলটা কি আসতে টাকা দেখো,
জি জি, অনেক ঝুল।
অনেক ঝুল মানে টাকা দেখো, লাভিটা কত ডবল লাভির গরু।
দর্শক ভাই বোনেরা এসে দেখে শুনে নিতে পারবে এটা।
হ্যাঁ দেখি শুনে নিতে পারবে।
আর এখন এগুলো দেশে বিভিন্ন স্থানে যাবে, ক্যারিং করবে
এটা দাঁত অর্জন করার জন্য পারফেক্ট হবে একদম।
জাত উন্নয়নের জন্য।
হ্যাঁ
যারা জাত উন্নয়নের কাজ করতে চায় তাদের জন্য পারফেক্ট।
একদম পারফেক্ট হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন জাত উন্নয়নের গরুর জন্য এই গরুগুলো পারফেক্ট হবে একদম।
একদম পারফেক্ট হবে। দেখো
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এই গরুটার দামে কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছে 2,40,000 টাকা।
2,40,000।
হ্যাঁ 2,40,000 টাকা।
দাম দরের সুযোগ থাকবে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে। ভুসি দেবেন দুধ কেনে? হ্যাঁ
এবারে একটু ধরেন দর্শকদের ফুল বডি একবার দেখাই দিই।
এই 20 দিন কি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বড় সড়ো একটা গাভী, খামারে এসে দেখে শুনে দাম দর করে আপনার কাছ থেকে গরুটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এগুলো তো যেভাবে দাঁড়ায় আছে গেট আপ মেট আপ খুব ভালো কাকা।
হ্যাঁ গিটাপের মানে টাকা দেখো গিটাপের।
আচ্ছা, গেট আপ যাকে বলে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবে। হ্যাঁ 40,000।
দাম চাইছেন কাকা 2,40,000।
হ্যাঁ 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 দরদাম করে নিতে পারবে।
কথা বলতে পারবে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নেবে, রিস্ক থাকবে না,
এটা এইসব গরু কোনো এটা জরাল লাড়ি আর বানার এটা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপরে নির্ভয়ে এই গরুটা সংগ্রহ করতে পারবে।
এইসব গরু দুধও আসবে গেলাম, মেলা দুধ, সিন্ধি গরু তো দুধ আসবে গরু।
উলান পালান দেখলেও বোঝা যাচ্ছে দুধ কেমন আসবে।
হ্যাঁ বোঝা যাবে। হ্যাঁ
আচ্ছা, তো কাকা খামারে তো আরো অনেক কয়টা গরুই দর্শককে দেখাচ্ছিলাম, তো আজকে কি এই পাঁচটাই দেখাবেন?
না গরু 5টা গরু রেডি হয়েছে, 5টা গরু দেখাবো।
পাঁচটা গরু পাঁচটাই দেখাবেন, পাঁচটাই দেখাবেন।
গরু আরো আছে, অত দেখাবো না আমি। এসব গরু আমার কাছ থেকে গরু কিনতে হলে আমি প্রথমেই কই যে সরজমিনে আসবেন আপনারা গরু কিনতে হলে।
জি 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 জি
আমার কাছে হলস্টেন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, শাহীওয়াল আছে, গির আছে, সব রকমই মাল আছে, সব ধরনের আছে।
জি, সব ধরনের জিনিসই আপনার কাছে আছে,
আবার আইসি সরজমিনে আসি খামারে আসি দেখি শুনে নেবেন।
দেখে শুনে সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন কাকা।
দর্শকের ভাই একটা কথা বলবো, যেখান থেকে কিনবেন একটু খামার এসে দেখে শুনে নেওয়াটা হ্যাঁ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে। আচ্ছা
আর যদি না আসতে পারেন, আপনি যদি বিদেশে থাকেন, আপনার ভাই আছে কি পাড়াপড়শি যে কোনো একজন থাকবে আছে, পাঠাই দেবেন আসে।
জি
গরু বায়না দিয়ে সেরে এসে দেখবে, গরু বায়না দাম হলে বায়না দিবে, ভালো কথা।
জি,
বায়না দিয়ে সেরে গরুটা দেখবে যে আমি গরুটা প্রতিবেদন যেরকম দেখছি ওরা আমি আছে নাকি গরুটা।
আছে কি না? জি আচ্ছা, সেক্ষেত্রে নির্ভয় নেবে, রিস্ক থাকবে না।
হ্যাঁ হ্যাঁ কোনো রিস্ক থাকবে না ইনশাল্লাহ।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবে।
হ্যাঁ আমার নাম আইনাল, আইনাল dairy farm.